হ্যালো এভরিওয়ান, আজকে টেক্সটজেন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে যে টিভিটা দেখাবো সেটা হচ্ছে হায়ারের তেতাল্লিশ ইঞ্চি একটা বর্ডারলেস টিভি। এটা মূলত আপডেট অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড ইলেভেনের উপরে বেস করে করা এবং ফিচারগুলো আমি আপনাকে এক এক করে দেখাই দিব এবং প্রাইসটাও অনেক কম হবে। এবং আমাদের কাছ থেকে আপনারা যারা টিভি নেন তারা আসলে অনেক কম বাজেট থাকার কারণে দেখা গেছে যে চায়না টিভি নিতে যান কিংবা ইউজ টিভি খুঁজতেছেন, তো এই টাইপের বাজেট দিয়ে আপনারা অনেক ভালো কন্ডিশনের টিভিগুলো এখান থেকে পাবেন। তো চলেন দেখাই আপনাদেরকে টিভি অপশনগুলো। প্রথমে আপনাদেরকে ওয়াইফাইয়ের যে ইয়াটা দেখাচ্ছি, এটাতে মূলত টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ যে ওয়াইফাই ফ্রিকোয়েন্সি আছে দুটোটাই সাপোর্ট করে। অতএব অনেক স্মুথলি আপনারা নেট ইউজ করতে পারবেন ওয়্যারলেসলি। এবং চাইলে পরে আপনারা যদি ক্যাট ফাইভ দিয়ে কানেক্ট করতে চান সেক্ষেত্রে সেটাও পসিবল, ওইটা সচরাচর মানুষ করে না, চাইলে আপনারা করতে পারেন, সেই অপশনটাও আছে, পিছনে পোর্টটা আছে। এরপরে হচ্ছে আপনি এখানে ডিভাইস প্রিফারেন্সে গেলে এখানে সব কিছু দেখা যাবে। অ্যাবাউটে অ্যাবাউটে গেলে দেখবেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ইলেভেনের উপরে আছে, তো অনেক আপডেট। এবং এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল একটা টিভি। তো এখানে যে অপশনগুলো আছে যে কাস্টিং, আপনার ফোন থেকে আপনি যে কোনো একটা ইউটিউব ভিডিও দেখতেছেন কিংবা ফেসবুক ভিডিও কিংবা যে কোনো একটা পিকচার দেখতেছেন, আপনার মনে হলো যে আপনি ফোন টিভিতে কাস্টিং করবেন, সেক্ষেত্রে টিভিতে কাস্টিং করা সম্ভব। তো এক ক্লিকে আপনি কাস্টিং করতে পারবেন। এছাড়া রিমোটের যেই অ্যাপগুলো আছে সেই অ্যাপ দিয়ে আপনি টিভিটা কন্ট্রোল করতে পারবেন, ভয়েস কন্ট্রোল কিংবা আপনি চাইলে পরে কিবোর্ড হিসাবে আপনার ফোনটাকে টিভির সাথে কানেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে অনেক ইউজফুল একটা ফিচার এটা। তো এরপরে এনার্জি সেভার আছে, আপনারা যারা একটু বিদ্যুৎ খরচ কমাতে চান, এটা তেমন বিদ্যুৎ খরচ হয় না, এটা সম্ভবত আশি ওয়াটের আশেপাশে কনজিউম করে। তারপরেও যারা আরেকটু কমাতে চান তারা এটা দিয়ে রাখলে তখন অটোমেটিক্যালি আপনার ইউজের উপরে বেস করে তো ইয়াটা এনার্জিটা একটু সেভ হবে। তো এরপরে আরও যেই ফিচার আছে সেটা হচ্ছে যে ব্লুটুথ অপশনটা। তো এখানে আপনি ব্লুটুথ অপশনটা পাবেন, এখান থেকে যে কোনো কিছু অ্যাড করা, আপনি সাউন্ড বার অ্যাড করতে পারবেন কিংবা যে কোনো রিমোট অ্যাড করলেন, আরও অনেক ইয়ে আছে, অপশন আছে। আপনারা চাইলে পরে যারা টিভি ইউজ করেন তারা জানেন যে এটা দিয়ে আসলে কাজ কী। তো আপনাদেরকে একটু দেখায় যে এটা কতটুকু স্মুথনেস কাজ করে। সেটা হচ্ছে যে আমরা একটু ইউটিউবে যেতে পারি, এখানে অনেকগুলো অ্যাপ আছে, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, ইউটিউব। ইউটিউবে একটু যাই, দেখেন অনেক দ্রুত চলে আসলো। তো এটা যদি আমরা একটা ফোর কে ভিডিও প্লে করি, তো এটা হচ্ছে ফোর কে ভিডিও প্লে করলাম, দেখি কীরকম স্মুথলি আসে। বাস চলে আসছে। সাউন্ডটা একটু কমায় দেই, সাউন্ডটা কমায় দিচ্ছি একটু। তো আপনাদেরকে যেটা বলবো যে এটা কিন্তু ডলবি অডিও সিস্টেম সাপোর্ট করে, হ্যাঁ ডলবি অডিও আছে এবং অনেক স্মুথলি প্লে হবে সব কিছু।
আপনারা এত ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো টিভিগুলো অনেক স্মুথ প্লে হয়। যারা কিনা চায়না ব্র্যান্ডের দিকে ঝুঁকতেছেন এরকম বাজেট নিয়ে, তারা তাদের আসলে চায়না ব্র্যান্ডে যাওয়ার দরকার নেই। অনেক লংজিভিটির দিক থেকে হোক আর কোয়ালিটির দিক থেকেও হোক, সব দিক থেকে এই টিভিগুলো অনেক ভালো হবে। আপনারা এসে যখন দেখবেন, লোকেশনে এসে যখন দেখবেন, তখন আসলে পুরো বিষয়টা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি এগুলো অনেক বেটার। তো হায়ার ব্র্যান্ড তো এটা বলার কিছু নাই, আপনারা জানেন হায়ার ব্র্যান্ডের টিভি কেমন। তো আমি এই ফাঁকে কিছু বলি যে আপনারা এই টিভির সাথে কি কি পাচ্ছেন। এই টিভির সাথে আসলে ফুল বক্স, যেটা অরিজিনাল টিভির সাথে ছিল সেই বক্সটা পাবেন এবং সাথে রিমোট পাবেন, এরকম একটা রিমোট পাবেন। টিভিটাতে এইচডিআর সাপোর্ট করাতে পিকচার কোয়ালিটি আরও অনেক, মানে কন্ট্রাস্ট লেভেলটা অনেক বেশি জোস থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা ধারণা করতে পারছেন, আসলে ক্যামেরা দিয়ে ওইভাবে বোঝানো যায় না, এটা সরাসরি দেখলে তখন প্যানেলের কোয়ালিটি এবং টিভির কোয়ালিটি সব কিছু বোঝা যায়। এখন আপনাদেরকে একটা অ্যাপ দেখাবো। এটা ক্রিকফাইয়ের একটা বিশেষ ভার্সন আমাদের কাছে আর কি থাকে, এগুলো আমরা কালেক্ট করি। তো এই ভার্সনের অ্যাপটা আমরা প্রত্যেকটা টিভিতে দিয়ে দিই। সেক্ষেত্রে আপনি সকল ধরনের যে ডিশের চ্যানেল আছে নেটের মাধ্যমে, সেই চ্যানেলগুলো আপনি দেখতে পারবেন এবং খুবই স্মুথলি দেখতে পারবেন। কারণ হচ্ছে এখানে বিল্ট ইন যে ভিপিএন আছে সেগুলো ইউজ করা হয়েছে এবং এটা স্পেশালি আর কি। তো এই অ্যাপটা যারা খেলা প্রিয় আছেন, খেলার সমস্ত আপডেট এবং খেলার চ্যানেল সব কিছুই দেখতে পারবেন। তো আমি কিছু চ্যানেল দেখাই, যে চ্যানেলগুলো সচরাচর আসলে বাসা বাড়িতে ইউজ হয়, দেখে অনেকে আর কি। এই যে জি বাংলাটা একটু দেখাই যে কীরকম দ্রুত কাজ করে। তো দেখতে পাচ্ছেন একবারে স্মুথলি চলতেছে, মানে কোনো আসার সময় যে একটু দেরি করবে অতটা দেরি কিন্তু করে নাই, অনেক স্মুথলি চলতেছে।
এটা তুমি কবে বুঝবে আমি জানি না। আর একটা কথা।
তো এই হচ্ছে বাংলাদেশে একটা চ্যানেল, এশিয়ান চ্যানেল।
তুমি এমন কথা বলছো যেন।
তো এখানে অনেকগুলো চ্যানেল আছে, আপনারা চাইলে পরে আপনাদের পছন্দের যে চ্যানেল ওগুলো আপনারা চালাতে পারেন। তো এখন টিভিটার বিষয় আপনারা দেখলেন, এরপরেও অনেক কিছু জানার থাকতে পারে। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের লোকেশন মিরপুর দশে থেকে আপনারা এই টিভিগুলো কালেক্ট করতে পারেন। এবং যারা একটু ঢাকার বাইরের দিকে আছেন, এদিকে গাজীপুরের দিকে, তাদের জন্য আরেকটা জোন আছে, সেটা হচ্ছে মাওনা চৌরাস্তা গাজীপুর। এখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। দুইটা ফোন নাম্বারই দেওয়া থাকবে, আপনাদের যেটা কাছে মনে হয় সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো টিভিগুলোর সাথে বরাবরই বক্স পাবেন, সাথে রিমোট থাকবে, এরকম রিমোট থাকবে। টিভি প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন। এবং যারা কিনা ব্র্যান্ডেড টিভি বিক্রি করতে চাচ্ছেন, আপনাদের মনে হচ্ছে যে টিভি বিক্রি করবেন কিংবা এক্সচেঞ্জ করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ব্র্যান্ডের হতে হবে, সেইটা আর কি মাথায় রেখে আপনারা যোগাযোগ করতে পারেন।